লাইভ লটারি হচ্ছে এমপিএল কাপের, কালকে ফাইনাল ডে।
সেমিফাইনালে তিনটে টিম উঠেছে, তো একের সাথে একের খেলা হবে, আর দুই যেটা পড়ে থাকবে একের সাথে এক একের যে হারবে তার সাথে আবার দুইয়ের খেলা হবে, ঠিক আছে? তিনটে আছে, লটারি করছি। হ্যাঁ,
এটা তো চারটে টিম উঠেছে না তিনটে টিম উঠেছে? তিনটে টিম উঠবে।
আপনি একাদশ, ভিকে চ্যালেঞ্জার, আর তোর নাম ঠিক আছে সুজাপুর, সুজাপুর এক একা করুন সুজাপুর তো
মাইকটা একজন নাও। সুজাপুর তোমার কত নম্বর পড়েছে? 1। সুজাপুরের 1।
সুজাপুর 1।
আর তোমার নাম কি আছে?
আফিয়া একাদশ।
আফিয়া একাদশ 1।
আফিয়া একাদশ 1। সুজাপুরের সাথে আফিয়া একাদশের খেলা।
তোমাদের সঙ্গে তোমাদের খেলা হবে।
হ্যাঁ, এটা তোমাদের অ্যাডভান্টেজ বেশি, অ্যাডভান্টেজ বেশি আছে। যে দুই পড়ে যায় তার অ্যাডভান্টেজ কম আছে।
কম আছে। তোমাদের তো ভালো গো, একটা হারলেও পাল্টাপাল্টি করে বলো।
ও প্রথমে ব্যাপারটা বুঝতে পারে।
হ্যাঁ, পাল্টাপাল্টি করে বলছে, পাল্টাপাল্টি করে। সুজাপুর কথা বল করে। ঠিক আছে, চলো।
চ্যালেঞ্জ।
এ হচ্ছে আকর্ষণীয় ট্রফি।
মামদিপাড়া ব্লু স্টার ক্লাব পরিচালনায় যেই 4 দিনের খেলার আয়োজন করা হয়েছিল, তো কাল তার।
টাইমটা বলে দে একদম, বলে দে, এইদিকে লাইভই বলে দে না।
খেলা পুরো 11:30টায় আরম্ভ হবে, কোনো কথা শুনবো না। যদি যে টিম যদি দেরিতে আসে তার 2 ওভার কেটে নেওয়া হবে, ঠিক আছে? টাইম মতো খেলা হবে, কারোরই কথা শোনা হবে না।
বন্ধ করলাম। হ্যাঁ।